হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। লাস্ট ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে আমরা কমান্ড লাইন ইন্টারফেস ইউজ করে একটা ফাইল ডিলিট করতে পারি। আজকে আমরা দেখব কিভাবে আমরা একটা ফাইল ওপেন করতে পারি অথবা আমরা ফাইল দেখতে পারি। এটা দেখার জন্য আমরা আমাদের যে টেস্ট ডিরেক্টরিটা আছে সেই ডিরেক্টরিতে আমরা অলরেডি কিছু ফাইল আগে থেকে রেখে দিয়েছি বা একটা ফাইল আমরা লাস্ট ভিডিওতে ক্রিয়েটও করেছিলাম। আমরা এই ফাইলগুলো ওপেন করার চেষ্টা করে দেখব। তো আমরা প্রথমেই এই ডিরেক্টরি যেখানে আছে সেখানে আমাদের কমান্ড লাইনে চলে যাই। তাহলে আমরা যদি যেতে চাই তাহলে আমাদের টাইপ করতে হবে cd দেন ডেস্কটপ। ডেস্কটপের ভেতরে আমাদের আছে টেস্ট ডিরেক্টরি, তো আমরা টেস্ট ডিরেক্টরিতে চলে গেলাম। টেস্ট ডিরেক্টরিতে যাওয়ার পরে আমরা যদি ডিআইআর দিই তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের কাছে এই চারটা ফাইল এখন আছে। তো এখন আমাদের ফাইলগুলো ওপেন করতে হবে। তো ফাইলগুলো ওপেন করার জন্য আসলে কমান্ডটা তেমন কোনো কঠিন কমান্ড নাই, কমান্ডটা খুবই সহজ কমান্ড। এখানে অ্যাকচুয়ালি কোনো স্পেশাল কোনো এক্সট্রা কিছু দিতেই হয় না। আপনি জাস্ট এখানে যে আপনি যেই ফাইলটা ওপেন করতে চাবেন সেই ফাইলে জাস্ট নামটা লিখে এন্টার প্রেস করলে আপনি ফাইলটা ওপেন করতে পারবেন। তো এটার জন্য আমরা যদি একটু ট্রাই করে দেখতে চাই, আমার আমরা এখানে দেখতেছি যে test take down test dot T X T নামে আমরা একটা ফাইল ক্রিয়েট করেছিলাম। এটা যদি আমরা ওপেন করি, এই ফাইলটা আপাতত এর ভিতরে কিছু নাই। আমরা জাস্ট যদি দেখার জন্য লেখা রাখি the this is a demo file লিখে আমরা সেভ করে রাখলাম, কন্ট্রোল এস, দেন এটাকে ডিলিট করি। আমরা এখন এই ফাইলটা ওপেন করার চেষ্টা করি। এখন ফাইল ওপেন করার ক্ষেত্রে কী হবে, আপনার ফাইল ওপেন করতে গেলে তো আর একটা সফটওয়্যার লাগে। যেমন আপনার ইমেজ ওপেন করতে গেলে একটা ইমেজ ভিউয়ার লাগে, বা একটা টেক্সট ফাইল ওপেন করার জন্য একটা টেক্সট ফাইল ওপেন করার জন্য যেই সফটওয়্যার স্পেসিফিকভাবে থাকে সেটা আপনার লাগবে। তো আপনার এখানে কম্পিউটারে আপনার যেই ফাইল ওপেন করার জন্য ডিফল্টভাবে যেই যেই সফটওয়্যারটাকে আগে থেকে সেট করা আছে, আপনি যেই ফাইলটা ওপেন করবেন সেই সফটওয়্যারেই আপনার হচ্ছে সেই ফাইলটা ওপেন হবে। তাহলে আমরা একটু ট্রাই করে দেখি। এখন টেস্ট ডিরেক্টরিতে যেটা আছে, আমরা একটু আগে take down test dot T X T নামে যে ফাইলটা আছে, এই ফাইলটার ভিতরে কিছু কথা লিখেছি যাতে আমরা ওপেন করলে বুঝতে পারি যে ঠিকভাবে ওপেন হয়েছে কিনা। এখন আমরা এখানে গেলাম, যাওয়ার পর আমরা লিখব take down test dot T X T. আমরা যদি এখানে যেয়ে একটা এন্টার প্রেস করি, দেন আমরা দেখতেছি কিন্তু আমাদের যে ফাইলটা একটু আগে আমরা সেভ করে রাখছিলাম সেই ফাইলটা কিন্তু ওপেন হয়েছে, অ্যান্ড লাস্ট যে কথাটা লিখে সেভ করছিলাম সেটাও আছে। দেন আমরা দেখলাম কীভাবে টেক্সট ফাইল ওপেন করি। এখন আমরা এটা যদি কেটে দিই অ্যান্ড আমরা যদি একটা ইমেজ ফাইল ওপেন করার চেষ্টা করে দেখি, আমরা এখানে একটা দেখতেছি ওয়েবসাইট ডট জেপিজি নামে একটা পান্ডার ছবি আছে। আমরা যদি এটা ওপেন করার চেষ্টা করি, আমরা এখানে কিছুই করতে হবে না, জাস্ট ওই ফাইলটার নাম লিখতে হবে website dot J P G. Enter press করলাম, আমরা কিন্তু দেখতে পারতেছি যে এখানে আমরা একটা একটা ছবি ওপেন হয়েছে, আমরা যে ছবিটা ওপেন করতে চাইছিলাম। তো এভাবেই আপনার আসলে কোনো ফাইল ওপেন করা খুব কঠিন কিছু না, কোনো স্পেশাল কমান্ডও নাই। আপনি জাস্ট ওই ফাইল যেটা আছে সেই ফাইলের এক্সটেনশন সহ ওই ফাইলটা এখানে লিখে দিবেন, লিখে দেওয়ার পর একটা এন্টার প্রেস করবেন, আপনার ফাইলটা ওপেন হয়ে যাবে। আশা করি ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ থাকলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।